নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে। আজকে চলে এসেছি আমরা গঙ্গার পাড়ে অবস্থিত স্বয়ং ভোলেনাথ শঙ্করের আরেকটি মন্দিরে, যেটিকে আমরা সবাই ভূতনাথ মন্দির নামে চিনি। আর বেশি কিছু কথা না বলে চলুন মন্দিরের দর্শন করা যাক। রাস্তার দুই পাশে আপনারা মন্দিরের পুজো দেওয়ার জন্য ডালা এবং অন্যান্য সামগ্রিক সবকিছু পেয়ে যাবেন। সঙ্গে যেই দোকান থেকে আপনি ডালা নেবেন সেই দোকানে আপনার পায়ের জুতো এবং ব্যাগ খুলে রাখতে পারবেন। আচ্ছা, এখানে শুধু কিন্তু ভূতনাথ মন্দির নেই, তার সঙ্গে আছে শ্যামসুন্দরী মায়ের মন্দির এবং তার পাশে আছে নিমতলার মহাশ্মশান, আর তার সঙ্গে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিসৌধ আছে। আপনারা যারা যারা ভূতনাথ মন্দিরে দর্শন করতে আসবেন, আশেপাশে যে মন্দিরগুলি রয়েছে সেগুলো অবশ্যই দর্শন করবেন। আমরা এই 44 নম্বর স্টল থেকে পুজোর ডালা নিয়ে নিলাম, একদম মন্দিরের কাছেই। আমরা মন্দিরে প্রবেশ করেছি এবং দেখতে পাচ্ছেন এখানে পুজো চলছে এই মুহূর্তে। আর ইনি হলেন নন্দী মহারাজ, যেটা মন্দিরের ভেতরে ঢুকলেই একদম প্রথমে আপনারা দর্শন করতে পারবেন। এখন আমরা চলে এলাম শ্যামসুন্দরী মাকে দর্শন করতে। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি রয়েছে এবং তার ঠিক পাশেই রয়েছে এই সুন্দর মূর্তিটি।
দেখুন, এটা হলো নিমতলা মহাশ্মশান।
এই পর্যন্ত। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে আমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।